ইসলামী বলি ইসলামী আন্দোলন হচ্ছে এটি খরস্রোতা নদীর মতো নদীর সামনে যে নামেই আপনি বাদ দেন না কেন খরস্রোত নদীর পানি তীব্র গতিতে সামনে অগ্রসর হয় বাদ ভেঙ্গে সামনে যেতেই থাকে আমাদের সামনে নেতাদের হত্যা করে হোক একাত্তরে বয়ান করে হোক যে নামে আমাদেরকে বাদ দিয়েও আমাদের আটকাবার ব্যবস্থা করা হয়েছিল কোন শক্তি সেই বাদে আমাকে আটকাতে পারে নাই আজকে জামাত ইসলামের সামনে অগ্রসর হচ্ছে যারা বলেছিলেন জামাদের বেটি শাকের বেটি বাংলা বিদেশ থেকে পালায় না আজকে কারা পালিয়েছে জামাত ইসলামী নেতৃবৃন্দ পালায় নাই মীর কাশিম আলী সাহেব আমেরিকায় ছিলেন তিনি বাংলাদেশে এসেছেন তাকে গ্রেফতার করা হয়েছে ফাঁসি দেওয়া হয়েছে আর যাদের ঠিকানা অন্য দেশে তারাই পালিয়ে গিয়েছে বাংলাদেশের জামাত ইসলামী ভিত্তি জনগণের শিখরে গ্রথিত রয়েছে উপরে ফেলতে কেউ পারবেন না ফেলার চেষ্টা করবেন তাদের দাঁত ভেঙে যাবে স্ত্রী কিছুই হবে না ইনশাল্লাহ সংগ্রামী ভাই বন্ধুগণ আমি শেষ কথা বলতে চাই চুয়ান্ন বছরে বাংলাদেশ দেখলাম এই চুয়ান্ন বছরে বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন হয় নাই জনগণের নেতার পরিবর্তন হয়েছে তাদের অনেক বাড়ি গাড়ি হয়েছে জনতার পরিবর্তন হয় নাই জামাত ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই বিশ্বাস করে মানুষের তৈরি আইন দিয়ে মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না যে ভাগ্যের মালিক আল্লাহ সে আল্লাহ চাইন দিয়েছে মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে আগামী দিনে আমাদের জনগণের ভাগ্যের পরিবর্তন করতে হলে আঠারো কোটি মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হলে আশা করি মানুষের সৃষ্টিকতা মহানব্বুল আলমের আইন দ্বারাই এই ভাগ্যের পরিবর্তন সম্ভব তা আগামী দিনে আমাদের শ্লোগান হবে আল্লাহর আইন চাই সত্যকে শাসন চাই আল্লাহর আইন কামের পাশে পাশে জামাত ইসলামী সত্যক তৈরি করার চেষ্টা করছে দুই মন্ত্রী প্রমাণ করেছে তাদের বিগত পাঁচ বছরের শাসনে একটি পয়সা দুর্নীতির প্রমাণ কেউ পেশ করতে পারে নাই এই জাতীয় লোকরাই যদি আগামী দিনে নির্বাচনে জয়লাভ করে ক্ষমতায় যায় আর সংসদে জালদার আইন পাশ করে তাহলে অবশ্যই বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে সংগ্রামী ভাই বন্ধুগণ শেষ কথা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী প্রচলিত অর্থে কোনো রাজনৈতিক দল নয় মনে রাখবেন বাংলাদেশ জামাত ইসলামী প্রচলিত অর্থে কোনো ধর্মীয় দল নয় বাংলাদেশ জামাত ইসলামী পূর্ণাঙ্গ ইসলামী আন্দোলন ইসলামের বাইরে আমাদের কোনো সম্পর্ক নেই মানবিক সমাজ গঠন করতে চাই মানব রচিত আইন দিয়ে মানবিক সমাজ গঠন হবে না মানুষ মানুষের পক্ষে বিপক্ষে আইন তৈরি করতে পারে আল্লাহ আইন সবার পক্ষে জনগণের পক্ষে তার সৃষ্টি করতে মানুষের পক্ষে আল্লাহর আইনই একমাত্র মানুষের মানবিক সমাজ গঠন করতে পারে মানবিক সমাজ গঠনের জন্য আল্লাহর আইন এবং লোক শাসনের প্রতিষ্ঠার আন্দোলনে আমরা শরিক হই আল্লাহ সবাইকে সেই দান করুক আমার অতীত যারা নেতৃবৃন্দ ছিলেন তাদেরকে হত্যা করা হয়েছে আমার আয় সুপ্রিম কোর্টের সাতজন বিচারপতি একমত হয়ে এটাকে একটা সাজানো নাটক আখ্যায়িত করেছেন আমাকে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে আমাদের ভাইদের হত্যা করা হয়েছে আমাকে হত্যার আয়োজন করা হয়েছিল আমি আজকের এই বিশাল জনসমুদ্রের মধ্য দিয়ে সরকারের কাছে জোর দাবি জানাতে চাই আমাদের যে দশজন ভাইকে কারাগারে শহীদ করা হয়েছে পাঁচজন সরাসরি ফাঁসির মঞ্চে ঝুলিয়ে পাঁচজনকে বিনা চিকিৎসায় কারাগে হত্যা করা হয়েছে এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা যেখানে যেভাবে যতটুকুই জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং তাদের শাস্তির বিধান করতে হবে সেই সমস্ত পরিবারের সদস্যদেরকে ক্ষতিপূরণ দিতে হবে আমি সেই দাবি আপনাদের সামনে আবার এই সরকারের কাছে জোর দাবি করছি সংগ্রামী ভাই বন্ধুগণ তাদের কি অপরাধ ছিল তারা বাংলাদেশ ইসলামী হুকুমত কায়েম করে আন্দোলন করছিলেন তারা বাংলাদেশে আধিপত্য শক্তির হাত থেকে বাংলাদেশ রক্ষার আন্দোলন করেছিলেন শোষণ জুল নির্যাতনের হাত থেকে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে মুক্তির আন্দোলন করেছিলেন এটাই ছিল তাদের অপরাধ তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে ফাঁসির মাধ্যমে তারা মনে করেছিল বাংলাদেশের জামাত ইসলামী আন্দোলনকে স্তব্ধ করা যাবে নিশ্চিন্ন করা যাবে আজকে সাড়ে পনেরো বছর পর এই লক্ষ লক্ষ সমাবেশ করে না ইসলামী আন্দোলনকে হত্যা ইসলামী আন্দোলনকে ফাঁসি নির্যাতন করে করা যায় না নিশ্চিন্ন সরকারের কারাগারে বন্দী ছিলাম আমাকে ফাঁসির কাছে ঝুলানোর সমস্ত আয়োজন করা হয়েছিল আল্লাহ অশেষ রহমত একটা কথা আছে রাখে আল্লাহ মারে কে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন জুলাই আগস্টের বিপ্লবী সেই ভাইদের রক্ত ত্যাগ কোরবানির বিনিময় দেশ নতুন স্বাধীন বাংলাদেশ আমিও নতুনভাবে স্বাধীনতা অর্জন করেছি বাংলাদেশের কারাগার থেকে মুক্ত আকাশে আপাদের সম্মিলিত হয়েছি আমি ফাঁসির মঞ্চ থেকে আজকে লক্ষ জনতার মঞ্চে হাজির হতে পেরেছি আলহামদুলিল্লাহ সংগ্রামী ভাই ও বন্ধুগণ